আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আজকে আবার চলে আসলাম প্যাস্টেল কালারের মসলিনের মধ্যে সুতার কাজ করা, মানে কাশ্মীরি সুতার কাজ করা, একদমই ইউনিক ডিজাইনের। দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। তো আজকে যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 2000 টাকা করে। অসাধারণ ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন রেড কালারের কন্ট্রাস্ট, মানে অফ হোয়াইট গোল্ডেন, মানে এটা বৈশাখী কিন্তু বেস্ট হবে। মাত্র 2500 টাকা। এটা হচ্ছে আঙ্গুর কালারটা, আঙ্গুর কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আঙ্গুর কালারটা এটা হবে। তারপর আসতেছে অরেঞ্জ কালার, অসাধারণ ডিজাইন। এগুলো সম্পূর্ণটাই আনকমন হবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 2500 টাকা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে অ্যাশ কালারটা। তারপর হচ্ছে গোল্ডেন কালার, অরেঞ্জ গোল্ডেন। তারপর হচ্ছে বাঙ্গি কালারটা, তারপর হচ্ছে হালকা পেস্ট গ্রিন কালারের। অনেক সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, ন্যাচারালগুলো দেখাই দিচ্ছি। খোলেন একটু, একটু খোলেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 2500 টাকা, মানে 2500 পার পিস। অনেক সুন্দর। এই যে নিচের কাজটা একটু বড় হবে, আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর, প্যাস্টেল কালারের। 2500 টাকা পড়বে। ওকে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ করা। এই সুতার কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। মাত্র 2500 টাকা করে পড়বে। আর এটা হচ্ছে আঙ্গুর কালার, অল ওভারে কাজ করা আছে। নিচের পার্টটা কিন্তু অনেক সফট, আর এই মাল্টি কালারের কাশ্মীরি সুতা দিয়ে কাজ করেছে, অল ওভার কাজ করা হয়েছে A to Z। তো এটার প্রাইসে 2500 টাকা পড়বে। ওয়াও, এটা হচ্ছে সরিষা গোল্ডেন, আনকমন একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর শাড়িটা। তো এই শাড়িটার প্রাইসও 2500 টাকায় পড়বে। এটা মসলিনের মধ্যে প্যাস্টেল কালার মসলিন শাড়ি, একদম ইউনিক। তো আমার কিন্তু প্রত্যেক দিন আপডেট মডেল চলে আসে, তো আপনারা অবশ্যই শপে আসলে মুগ্ধ হয়ে যাবেন যে এত কালেকশন আমার। তো এটা হচ্ছে sea green colour, all over কাজ করা আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে। এখানে কিন্তু একটা পিটানো, যেটাকে বলা জারদুসি স্প্রিং সুতা দিয়ে কাজ করেছে, ফুল বডিতে কাজ করা আছে অরেঞ্জের মধ্যে, অল ওভার কাজ করা, মাত্র 2500 টাকা পড়বে। খুবই আনকমন। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, লাইট পেস্ট গ্রিন যেটা কালারটা, অসাধারণ কালার, দেখেন খুবই সুন্দর। তো এই শাড়িটার প্রাইসও 2500 টাকায় পড়বে। এইটা হচ্ছে বাঙ্গি কালারটা, অসাধারণ প্রিন্ট, দেখেন খুবই সুন্দর শাড়িটা। তো এই শাড়িটার প্রাইসও 2500 টাকায় পড়বে। এই যে এটা হচ্ছে গোল্ডেন রেড কালারের কন্ট্রাস্ট, অফ হোয়াইট গোল্ডেন, যেটা কি বৈশাখের জন্য বেস্ট হবে শাড়িটা, খুবই সুন্দর, মাত্র 2500 টাকা পড়বে। অল ওভার কাজ করা আছে শাড়িগুলো। এটা হচ্ছে অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট, দেখেন A to Z সম্পূর্ণ বডিতে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলটা, আর ফুল বডিতে কাজ করা আছে, মাত্র 2500 টাকা পড়বে।
এই পলিতে করে লেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, অনেক সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি নিয়ে যাবেন। এক মিনিট দাঁড়ান, লাগবে না, দাঁড়ান, এটা আলাদা। খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। তো অ্যাড্রেসটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কার্ডটা লন তো, কার্ডটা লন তো, কার্ডটা। তো অনলাইন নাম্বারটা হচ্ছে এই যে দেখেন, 393/41, Dhaka গাউসিয়া মার্কেটের নিচতলা, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং শ্রীমিয়া শাড়ি। আর এখানে হচ্ছে অনলাইন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে আপনার অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।